এক পিসে 9 টাকা অতিরিক্ত নিচ্ছেন আপনি, নাম দিয়েছেন কি ওমেগা।
পার পিসে 9 টাকা ব্যবধান। জি জি,
ঠিক আছে, ওমেগা যদি হয় তাহলে আপনার তো ডকুমেন্টেশন থাকতে হবে।
এটা স্যার
ওমেগা 3 আছে, আপনার কাছে কোনো প্রমাণক আছে নাকি?
ওমেগা 3।
প্রমাণ এখন তো স্যার এগুলো তো সবই তো বাংলাদেশের নাম করা সব প্রতিষ্ঠান।
আপনি শুধু ডিক্লারেশন দিলেন কি ভিটামিন ই আছে, কাস্টমার কি এখানে ল্যাব টেস্টের রিপোর্ট দেখতে পাচ্ছেন না?
না, এটা ডিক্লারেশন দিচ্ছে স্যার ওই কোম্পানি, ওই যে ফার্মাসিউটিক্যাল, এগুলো সবই বড় বড় ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের বড় বড় ফার্মাসিউটিক্যালস এখন এই ব্যবসাতে আসছে।
হতে পারে ফার্মাসিউটিক্যাল
তাদের
কারা তৈরি করছে এটা? হ্যাঁ, তো এখানে আছে কয়টা?
12 টাকা
12টা। দাম কত লিখেছেন? 265।
265।
কত টাকা করে পড়তেছে তাহলে প্রতি পিসের? 265 ভাগ 12, তাহলে 22 টাকা, 22 টাকার প্লাস প্রতি পিস।
জি,
আর আপনি বিক্রি করতেছেন ওইখানে 13 টাকা করে, তাই না? 9 টাকা প্রতি ডিম বেশি।
রেগুলার তো এটা রেগুলার যেটা
রেগুলার প্রাইস প্রতি ডিমের দাম 9 টাকা করে বেশি, 22 টাকা 13 টাকা। এই যে ওমেগা 3, এটা বুঝলেন কিভাবে যে ওমেগা 3?
এটা আমাদের স্যার ভেন্ডরের সাথে আমরা ওই করি, আমাদের যে অডিট টিম আছে
কোনো প্রমাণক আছে, কাগজপত্র আছে?
তারা চেক করে আর কি। আমার কাছে এখন নাই আর কি যে চেক হবে।
তো থাকতে হবে তো আপনার কাছে। এক পিসে 9 টাকা অতিরিক্ত নিচ্ছেন আপনি, নাম দিয়েছেন কি ওমেগা।
পার পিসে 9 টাকা ব্যবধান। জি জি,
ঠিক আছে, ওমেগা যদি হয় তাহলে আপনার তো ডকুমেন্টেশন থাকতে হবে।
এটা স্যার প্রথম তো হলো ভেন্ডর তো ডিক্লার যে এটা ওমেগা 3 ও নিজেই দিচ্ছে, এটা আমরা
আপনার সরাসরি এনার কাছ থেকে নিচ্ছেন, পুনর্ভবার কাছ থেকে?
সরাসরি তার থেকে কোনো
ওনারা কোনো কাগজপত্র দিচ্ছেন আপনার কাছে?
আমাদের রিসিভ যে করি, আমাদের রিসিভ কপি আছে।
আচ্ছা, সেটা একটু দেখান আমাদেরকে।
আচ্ছা, সেটা আমি
এটা কয় তারিখের?
এই জন্য
26/5। পুনর্ভবা ওমেগা 3, প্রাইস কি লেখা আছে এটা?
এটা 220,
220 টাকা। কি কতটার?
এটা পুরো প্যাকেট।
এই 12টার দাম। আপনার বিক্রি করতেছেন হচ্ছে 265। এটা নিয়েছেন ওমেগা 3। এটা একটা কপি আপনি রাখেন দেখে আমাকে একটু দিতে হবে এটা। আপনারা ওই ওমেগা 3 বিক্রি করেন কত টাকা? 265 টাকা। ক্রয়ের ক্যাশ মতো আছে আপনাদের কাছে?
হ্যাঁ স্যার, আমাদের রেগুলার পারচেজ করা হয় যেগুলো ওগুলো।
Regular purchase 25 May production date, best before 21 June. Omega 3 Punarbhaba. আর এটা কি? এটাও পুনর্ভবা।
স্যার পূর্ণাবাই।
এটা কি? এটা ইনরিচড এগস 220 টাকা।
জি স্যার।
এর ভিতর কি আছে? Folate, Folate আছে এর ভিতর।
Folate and rest sir.
এটার ক্যাশ মেমোটা একটু দিতে হবে আমাদেরকে।
আচ্ছা স্যার, আমাকে একটু সময় দেবেন, আমি
হ্যাঁ প্লিজ। ভিটামিন ই বিক্রি করেন না?
আজকে হয়তো ওটা রিসিভ হয়নি, বাট
আগের দিনেরটা দেখান খাতায়।
হ্যাঁ, এমআরপি দেওয়া থাকে।
এমআরপি আপনারা লিখে দেন না, ওইখান থেকে লিখে দেয়?
না না, ওখান থেকে হয়ে আসে, ওখানে তো আমাদের কোনো সুযোগই নেই এখানে।
ওইখান থেকে হ্যাঁ, আপনার কাছে কোনো কিছু সংরক্ষণ করেন না।
না, আমাদের কাছে হচ্ছে জাস্ট ওদের থেকে আমরা পারচেজ করি যেটা আর কি, এটার হচ্ছে ইয়ারগুলো থাকে, ডাটাগুলো থাকে, কিন্তু এই চালান কপিটা থাকে।
এই যে রেনেটা, তাদের কাস্টমার হচ্ছে আপনি, আপনার কাস্টমার এখানে সরাসরি ভোক্তা।
জি জি,
তো এই কাস্টমারের কপি তো আপনার কাছে থাকবে। আপনি কি কি ক্রয় করেছেন তার ক্রয়ের ক্যাশ মেমো আপনার কাছে থাকবে না? অন্য যে কোনো দিনের সেগুলো নেই, এটা রাখতে হবে তো।
এটা হচ্ছে আমরা, ঠিক আছে স্যার, আমি তাহলে এক সেকেন্ডের সাথে আপনাকে।
ম্যানেজার সাহেব আছেন? ঠিক।
এই যে স্যার আপনার প্যারাগনের ব্রাউন আছে, তারপরে স্যার হচ্ছে আপনার নোভা ভিটামিন ই আছে,
প্যারাগ্রন, ভিটামিন ই, এই প্রত্যেকটার একটা করে ক্যাশ মেমো আমাকে দিতে হবে
তারপরে এইগুলো স্যার সবগুলো বিশেষ যত্ন টত্ন করে খাবার খায় ভালো, এগুলো
সবগুলোর। হ্যাঁ, 100। হ্যাঁ, তাহলে ওনারা ডিক্লারেশন দিলেন কি জন্য এটি ওমেগা 3 আছে।
ওমেগা 3।
আপনার কাছে কোনো প্রমাণক আছে নাকি?
তোমার এখন তো স্যার এগুলো তো সবই তো বাংলাদেশের নাম করা সব প্রতিষ্ঠান।
আপনি শুধু ডিক্লারেশন দিলেন কি ভিটামিন ই আছে, কাস্টমার কি এখানে ল্যাব টেস্টের রিপোর্ট দেখতে পাচ্ছেন না?
না, এটা ডিক্লারেশন দিচ্ছে স্যার ওই কোম্পানি, ওই যে ফার্মাসিউটিক্যাল, এগুলো সবই বড় বড় ফার্মাসিউটিক্যাল বাংলাদেশের বড় বড় ফার্মাসিউটিক্যালস এখন এই ব্যবসাতে আসছে, তাদের ডিম আমরা সেল করতেছি।
হতে পারে ফার্মাসিউটিক্যাল।
খারাপ তো এখন পর্যন্ত না, এটা আমি দেখি না, এটা আমি মানে আমি বলতে পারতেছি না,
আপনার কোনোদিন কি ল্যাব টেস্টের রিপোর্ট দেখেছেন এনাদের? আপনি চেয়েছিলেন? অর্গানিক বলছেন, তো অর্গানিক হলে তাহলে কোন প্রক্রিয়া অর্গানিক হলো?
এটা জিজ্ঞাসা করতে হবে যে প্রকিউরমেন্টে যারা আছে তাদের জিজ্ঞাসা করতে হবে।
সার্টিফিকেট কোন অথরিটি দিয়েছে, কোন ল্যাবে টেস্ট হয়েছে, সেগুলো সম্পর্কে আপনার কোনো তথ্য আছে?
না, এগুলো কাস্টমাররা স্যার চায় নাই বিধায় দেওয়া হয়। যদি কাস্টমাররা চেত অবশ্যই এটা যদি বলতো কি যে আপনি যে কোশ্চেনগুলো করছেন এই কোশ্চেনগুলো কাস্টমার এর থেকে যদি আসতো যে আমাদেরকে এটা প্রুফ দেখান, তাহলে আমরা তখন এদের কাছে মানে চেতাম স্যার।
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাচের ল্যাব টেস্ট থাকতে হবে এবং সেই টেস্টের রিপোর্ট আপনার কাছেও থাকা উচিত,
থাকতে হবে। এই যে আপনি বলছেন এখন থেকে এটা আমি ম্যানেজমেন্টকে জানাবো যে এই ডিম বিক্রি করতে হলে এটা এগুলো লাগবে।
তাই না? একটা করে ডিম বিক্রি হচ্ছে 13 টাকা করে, সাধারণ ডিম। সেই ডিমটা জাস্ট র্যাপিং প্যাকিং করে বিক্রি হচ্ছে 22 টাকা করে, প্রতি ডিমের দাম 9 টাকা করে বেশি, শুধু র্যাপিং আর প্যাকিং। এমনটি তো অ্যাকসেপ্টেবল হবে না, জেনুইন হতে হবে। ভিটামিন ই বলছেন, ভিটামিন ই জেনুইন থাকতে হবে। আপনি বলছেন ওমেগা 3, ওমেগা 3 জেনুইন হতে হবে। আপনি বলছেন অর্গানিক, তাহলে অর্গানিক যে প্রক্রিয়া সে প্রক্রিয়াটা যথাযথভাবে প্রতিপালন করেই অর্গানিক ডিক্লারেশন দিতে হবে এবং যথাযথ কর্তৃপক্ষের সার্টিফিকেট থাকতে হবে।
বুঝতে পারছি স্যার।
কিন্তু সেগুলো আপনারা এ পর্যন্ত নেননি।
না, এই পর্যন্ত।